নমস্কার, Mahabhuj Jyotish চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি শ্রী স্নেহাশিস মুখার্জি। আপনারা দেখছেন, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেননি তাদের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব করুন, যাতে পরবর্তী সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনারা আগেই পেয়ে যান। দেখুন, চলার পথে অর্থনৈতিক অবস্থাটা ভালো করতেই হয়। অর্থ কিন্তু সামর্থ্যের মূল, এবং অর্থ থাকলে অনেক কিছুই এগোনো যায়, করা যায়, ভাবাও যায়। অনেকদিন পরে আপনাদের সামনে স্ক্রিনে এলাম, একটা উপায় বলবো। একটা মন্ত্র বলে আপনারা ধরুন মানিব্যাগে টাকা রেখেছেন বা আপনারা যেখানে অর্থ রেখেছেন, মন্ত্রটা বলবেন এবং সাতবার ফুঁ দেবেন। ওং বিষ্ণু প্রিয়ায় ধনদেহি ধনদেহি, এটা বলে সাতবার ফুঁ দেবেন। দেখবেন আপনাদের অর্থ ঠিক দরকারেও চলে আসবে এবং আপনাদের অর্থ সেই ফালতুভাবে ব্যয়ও হবে না এবং আপনাদের অর্থ টানাটানিও হবে না। লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।